বন্ধুরা, কেমন হতো বলুন তো যদি আমরা নিজেরাই নিজেদের লাকি সংখ্যা জানতে পারতাম। মানে এই যে জ্যোতিষীরা যে নাম্বার বলে থাকেন সেগুলি তাদের কাছে না গিয়ে আমরা জেনে নিতে পারি আমাদের lucky number. নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রুমা আর আমি চলে এসেছি আপনাদের পছন্দের চ্যানেল জীবনের আলোতে। বন্ধুরা, আজকের যে বিষয়ে আলোচনা করতে চলেছি তা হলো আমাদের lucky number. বন্ধুরা, এই বিষয়ে খুব কম ভিডিও আপনি হয়তো পাবেন, কারণ প্রতিটি মানুষই বিশ্বাস করেন যে একটি মাত্র নাম্বার হয়ে থাকে lucky number. কিন্তু বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন যে জ্যোতিষীরা যারা আপনার ভাগ্য রাশি দেখে আপনার বিভিন্ন নাম্বার বলে থাকেন, আসলে আমাদের অনেকগুলো সংখ্যাই লাকি সংখ্যা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের বয়স অনুযায়ী প্রত্যেক বছর বছর lucky number হয়ে থাকে। এই ইউনিভার্সের মধ্যেই সব কিছু বর্তমান, আমি, আপনি এবং আমাদের ভাগ্য। তাই আপনাদের জন্মসাল থেকে আপনি আপনার এই বছরের মানে দু হাজার পঁচিশের lucky number বার করতে পারবেন। আর বন্ধুরা, আপনি যে বছরই এই lucky number ক্যালকুলেট করবেন এবং সেই lucky number অনুযায়ী আপনি যদি আপনার কাজ করেন, মানে আপনার ইম্পর্টেন্ট যে কোনো কাজ যদি আপনি করেন, তাহলে আপনার সফলতা কিন্তু দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে। মানে বন্ধুরা, সেই কাজটা আপনার সম্পূর্ণ হবেই। বন্ধুরা, একটা সহজ পদ্ধতি আপনাদের জানতে হবে। আপনারা খাতা পেন নিয়ে বসে পড়ুন। বন্ধুরা, যদি ভিডিওটি আপনারা শেষ অবধি দেখেন তাহলে আমি আপনাদের আশ্বস্ত করতে পারি যে এখান থেকে আপনি বিশেষ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আজ শিখতে পারবেন, যা আপনার জীবনকে সফলতায় পৌঁছে দিতে সাহায্য করবে। এবার আমি আসি lucky number নিয়ে। বন্ধুরা, আমাদের জন্মসালে একটু সমতা বজায় রাখতে হবে, মানে আপনাদের জন্মসালে একটু ব্যালেন্সিং করতে হবে। এবার বন্ধুরা, এখানে হয়তো আপনাদের সবার মনে একটা প্রশ্ন আসতে পারে, জন্মসালকে কিভাবে ব্যালেন্স করব, সেটা কি করে সম্ভব? তো বন্ধুরা, ভাবনার কিছু নেই, আমি এখানে সবটাই বলছি যে বন্ধুরা, আগে আপনাদের যা সবার আগে জানতে হবে যে এক থেকে নয় এই যে সংখ্যাটা রয়েছে, এই সংখ্যার মধ্যে নাম্বার পাঁচ মানে নাম্বার ফাইভ হলো এমন একটা সংখ্যা যাকে বলা হয় বুদ্ধ নাম্বার মানা হয়ে থাকে। আর এই নাম্বার পাঁচ, এটাকে সমস্ত গ্রহের রাজকুমারও বলা হয়ে থাকে। আর এটি একটি খুবই শক্তিশালী নাম্বার, মানে এটাকে সবাই খুব শক্তিশালী নাম্বার বলে থাকে। বন্ধুরা, এখানে আপনাদের lucky number বার করার জন্য এই শক্তিশালী নাম্বার ফাইভ দিয়ে ব্যালেন্সিং করতে হবে। তো চলুন বন্ধুরা, এবার শুরু করি আজকের ভিডিওর মিল মূল বিষয়বস্তু।
বন্ধুরা, চলে এসেছি খাতা আর পেন নিয়ে।
জন্মসাল অনুযায়ী লাকি নাম্বার। তা জন্মসাল অনুযায়ী লাকি নাম্বার কী করে বার করবো? জন্মসাল, যে কোনো একটা জন্মসাল আমরা ধরে নিই, আমরা ধরে নিতে পারি একটা জন্মসাল উনিশশো অষ্টআশি। আচ্ছা চলুন বন্ধুরা, এখানে লিখি উনিশশো অষ্টআশি। এই যে জন্মসালটা আমরা লিখেছি সেটা আবার দ্বিতীয়বার লিখব আর একবার, উনিশশো অষ্টআশি। এইবারে যে উনিশশো অষ্টআশি প্রথমটা লিখেছি সেইখানে আমরা একটা করে প্লাস চিহ্ন যোগ চিহ্ন বসাবো প্রতিটা নাম্বারের নিচে। এই যে উনিশশো অষ্টআশি এখানে লিখেছি সেইখানে আমরা মাইনাস চিহ্ন বসাবো। এইবারে উনিশশো অষ্টআশি সালে যে ব্যক্তি জন্মেছেন তার দু হাজার পঁচিশে কত বছর তার বয়স? তার দু হাজার পঁচিশে সে হয়তো জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে বা ডিসেম্বরে যে মাসেই সে জন্মে থাকুক, এই বছর অনুযায়ী যদি তার বয়স গণনা করা হয় তাহলে এই বছরে সে সাঁইত্রিশ বছর তার পূর্ণ হবে। মানে তাহলে আমরা থার্টি সেভেন তার বছর, তাহলে লিখব থ্রি সেভেন থ্রি সেভেন। তো বন্ধুরা এখানে যদি আপনার সংখ্যা যেটাই হোক না কেন, আপনার বয়স যেটাই হোক না কেন, সেটা হতে পারে চোদ্দো, সেটা হতে পারে আঠেরো, সেটা হতে পারে পঁয়ত্রিশ, সেটা হতে পারে ষাট, যে কোনো সেই সংখ্যাটাকে আপনারা এইভাবে বসাবেন। তারপরে এখানে যেটা লেখা আছে মাইনাস করা, ঠিক তার নিচেও আমরা লিখব সাঁইত্রিশ সাঁইত্রিশ। হয়ে গেল। এবার এটাকে আমরা ক্যালকুলেট করে নেব। ক্যালকুলেট করব কি, যোগ করব তিন আর এক চার, নয় আর সাত ষোলো, আট আর তিন এগারো, আট আর সাত পনেরো। এখানে হয়ে গেল যোগ করা। এবার বন্ধুরা বিয়োগ করব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিয়োগ করার নিয়ম কিন্তু একটু অন্যরকম। আমরা যেভাবে গাণিতিকভাবে যোগ বিয়োগ করে থাকি সেইভাবে কিন্তু এখানে বিয়োগ হবে না। এখানে করতে গেলে যে এই যে উপরে ছোট সংখ্যা আছে, নিচে আছে বড় সংখ্যা, এইখানে যদি আমরা এটাকে ক্যালকুলেট করতে চাই আমাদের এখানে করতে হবে যে উপরে বড় সংখ্যাটা দিয়ে দেবো, নিচে ছোট সংখ্যাটা, মানে উল্টো করে নিতে হবে। তাহলে এখানে তিন থেকে এক বিয়োগ মানে দুই, উপরে এখানে নয় আছে, নিচে সাত, কোনো ব্যাপার না, নিচে ছোট সংখ্যাই আছে, এটাকে ক্যালকুলেট করলাম দুই, আট নিচে তিন, ছোট সংখ্যাই নিচে আছে, ক্যালকুলেট করলাম পাঁচ, এখানেও বড় সংখ্যা উপরে নিচে ছোট সংখ্যা, ক্যালকুলেট করলাম এক। তাহলে এই সংখ্যাগুলো আসলো চার, ষোলো, এগারো, পনেরো, দুই, দুই, পাঁচ, এক। এইবারে বন্ধুরা আমি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আগেই যে নাম্বার ফাইভ, নাম্বার ফাইভ হচ্ছে এমন একটা নাম্বার যেটা কিনা ভীষণ লাকি, একটা শক্তিশালী নাম্বার। কেন? কারণ এটাকে বুদ্ধ নাম্বার বলা হয়ে থাকে, মানে ঈশ্বরের কৃপাদৃষ্টি এই নাম্বারটির উপরে থাকে। তাহলে এইবারে এই যে প্লাস আমরা বসিয়েছিলাম, এইখানেও প্রতিটা নিচে প্লাস বসাবো, চারের নিচে প্লাস, এখানে ষোলোর নিচে প্লাস, এখানে এগারোর নিচে প্লাস, এখানে পনেরোর নিচে প্লাস।
এখানে যেরকম মাইনাস বসিয়েছিলাম ঠিক এরকম বিয়োগ চিহ্ন, দুইয়ের নিচে বিয়োগ, দুইয়ের নিচে বিয়োগ, পাঁচের নিচে বিয়োগ, একের নিচে বিয়োগ। এইবারে যে আমরা বলছি যে লাকি নাম্বার, সেই লাকি নাম্বার নাম্বার ফাইভ, সেই নাম্বার ফাইভটাকে এবারে আমরা এখানে বসাবো প্রতিটাতেই। এখানে চারের নিচে বসালাম প্লাসে, ষোলোর নিচে ফাইভ, এগারোর নিচে ফাইভ, পনেরোর নিচে ফাইভ। এখানে বিয়োগ চিহ্ন নিচেও তাই একই জিনিস, number five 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 five. এইবারে এই দুটোকেও ক্যালকুলেট করতে হবে। এই দুটোকে কীভাবে ক্যালকুলেট করব? আগে এটা যোগ, যেটা খুবই ইজি, করে নিলাম চার আর পাঁচ নয়, এক ষোলো আর পাঁচ একুশ, এগারো আর পাঁচ ষোলো, পনেরো আর পাঁচ কুড়ি। এবার বিয়োগ, বিয়োগের ক্ষেত্রে সেই একই জিনিস বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সেই একই ক্যালকুলেশন, সেটা হচ্ছে পাঁচ থেকে দুই বিয়োগ করতে হবে, উল্টো করে নিতে হবে, হবে তিন। এখানেও তাই দুই উপরে আছে, বড় ছোটো সংখ্যা নিচে বড় সংখ্যা, উল্টো করে নিতে হবে, উপরে পাঁচ দেবো, বিয়োগ তিন, এখানে পাঁচ পাঁচ তো শূন্য হয়ে যাবে। এখানে উপরে এক ছোট সংখ্যা, নিচে পাঁচ বড় সংখ্যা, এটাকেও গাণিতিক বিষয় না, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী উল্টো করে নিয়ে করতে হবে। তাহলে করলাম উপরে পাঁচ নিচে এক হলো চার। এই যে বন্ধুরা, এই যে সংখ্যাগুলো বেরিয়েছে নয়, একুশ, ষোলো, কুড়ি, তিন আর চার, এখানে যেহেতু দুটো তিন আছে তাই আমি তিন বলছি, শূন্যটা নেই, চার। এই যে বন্ধুরা আমার আমাদের ক্যালকুলেশন কিন্তু এখন কমপ্লিট হলো, এই যে পুরো ক্যালকুলেশনটা আমরা কমপ্লিট করলাম। এইবারে এখান থেকে কোনটা আপনাদের লাকি নাম্বার সেটা আপনারা কিভাবে বুঝবেন? আপনার বয়স মানে আপনার জন্মসাল উনিশশো অষ্টআশি, আপনার বয়স এখন সাঁইত্রিশ বছর, মানে এই দু হাজার পঁচিশে আপনার সাঁইত্রিশ পূর্ণ হবে বা কারোর হয়েছে। যাই হোক, সেই অনুযায়ী যদি আপনি আপনার জন্মসালটা লিখবেন, তারপর আপনার বছরটা লিখবেন, তারপর ঠিক এইভাবে ক্যালকুলেট করবেন। দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে নেবেন কিংবা ভিডিওটা আবার রিপিট করে দেখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তাহলে আপনাদের এখানে আমি বলে দিতে চাই বন্ধুরা যে আপনাদের জন্মসাল অনুযায়ী আপনাদের লাকি নাম্বার কি কি আসলো। আপনাদের লাকি নাম্বার আসলো nine, twenty one, sixteen, twenty three and four. এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটা নাম্বার যে উনিশশো অষ্টআশি সালে যে ব্যক্তি জন্মেছেন, এখন যার সাঁইত্রিশ বছর বয়স দু হাজার পঁচিশে, তার এই বছরের সমস্ত বছরের তার লাকি নাম্বার হলো এইগুলো নয়, একুশ, ষোলো, কুড়ি, তিন, চার, এইগুলো হলো তার লাকি নাম্বার। তাহলে বন্ধুরা, এটাকে আমরা লাকি নাম্বার কেন বলছি? কারণ এই যে স্বয়ং বুদ্ধ নাম্বার দিয়ে আমরা এটাকে ক্যালকুলেট করেছি আমাদের জন্মসালটাকে, তাই জন্যই এটা এই বছরের আমাদের সম্পূর্ণ এই বছরে দু হাজার পঁচিশের আমাদের লাকি নাম্বার। বন্ধুরা, এই নাম্বারটা, এই নাম্বারের মানে তারিখে আপনারা যদি লটারির টিকিট কাটেন তাহলে আপনাদের মানে অতিরিক্ত চান্স থাকবে যে আপনারা প্রাইজ পাবেনই পাবেন, এটা কিন্তু চান্স থাকবে এই দিনগুলিতে যদি আপনারা লটারির টিকিট কাটেন, আপনাদের চান্স অনেক গুণ বেড়ে যায়, যেহেতু এইগুলো আপনার জন্য লাকি নাম্বার। তাই বন্ধুরা, আর শুধু এটাই নয়, এই যে এই তারিখগুলোতে বা এই সংখ্যাগুলো দিয়ে আপনি কোনো শুভ কাজ করতে চাইছেন, যেরকম ধরুন কুড়ি তারিখে আপনার কোনো একটা ইন্টারভিউ আছে, যদি কুড়ি তারিখ ইন্টারভিউ থাকে তাহলে আপনি একটু নিশ্চিত হতে পারেন যে আপনার সেই কাজটা কিন্তু সফল হতে পারে, কারণ আপনার তারিখের মধ্যে কুড়িটা আছে, লাকি একটা নাম্বার কিন্তু কুড়ি আছে। তো ধরুন আপনি কোনো গাড়ি কিনছেন, সেই গাড়ির একটা মানে যে চারটে ডিজিট হয় সেটা আপনি থ্রি থ্রি জিরো ফোর নিতে পারেন, কিংবা টোয়েন টোয়েন্টি নিয়ে থ্রি থ্রি নিতে পারেন, মানে যে কোনো এরকম একটা চারটে ডিজিটে নিলে এই বছরের জন্য সেটা আপনার জন্য সেই গাড়িটা খুব লাকি হবে। ঠিক সেরকমই আপনি যে কোনো ক্ষেত্রে এই নাম্বারগুলো, সে আপনি জায়গা কিনতে চান কি আপনি কারোর সঙ্গে কোনো ডিল করতে চান কোনো তারিখে, যে আপনি অমুক প্রপার্টি কিনবেন কোন তারিখে ডিল করবেন, এই তারিখগুলোকেও আপনারা কিন্তু চুজ করতে পারেন। তাই এই নাম্বার, এই সংখ্যা তারিখ হিসেবে, সংখ্যা হিসেবে আপনার জন্য এই বছর লাকি হতে চলেছে। তাই বন্ধুরা, আশা করব আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন, আর আমি যতটা পেরেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।